সকলকে স্বাগত জানাচ্ছি ইতালির পালেমো শহর থেকে নতুন আরও একটি ভিডিওতে সার্বিয়া নিয়ে আজকে কথা বলবো আপনাদের সাথে সার্বিয়ার বর্তমান পরিস্থিতি বা সার্বিক পরিস্থিতি এবং দিল্লি অ্যাম্বাসি কেমন বিষা দিচ্ছে আমাদের সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ প্রথমে দিল্লি অ্যাম্বাসির কিছু কথা বলি কারণ আমাদের দিন শেষে যে যাই করি না কেন দিন শেষে আমাদের লক্ষ্য থাকে বিষা আমি যেটা সবসময় বলি আপনাদেরকে এক বছর সময় দিলেন সেটার পিছনে সার্বিয়াতে যখন আপনি এক বছর পরে গিয়ে দেখলেন যে দিল্লিতে আপনার বিশ্বাস স্ট্যাম্পিংটা হলো না সেক্ষেত্রে কিন্তু আপনার একটা বছর পুরাই লস ইভেন আপনার টাকা লস সময় টাকা সব কিছুই কিন্তু লস সুতরাং বিষাটাই মূল কথা এর আগে আমরা যে কথাগুলোই বলি না কেন অনলাইন করা ওয়ার্ক পারমিট পাওয়া পুলিশ ক্লিয়ারেন্স যাই হোক না কেন সব কিছুই কিন্তু আপনার একটা প্রসেসিংয়ের মাধ্যম মাত্র দিন শেষে আমাদের ভিসা প্রয়োজন তো ভিসাটা এখন কীরকম হচ্ছে বিষার কথা যদি আমি বলি খুবই ভালো পজিশান আছে এখনও এই মুহূর্তেও সার্বিয়াতে খুব ভালো পজিশান আছে ভিসা হচ্ছে খুবই ভালো আমি ছয় থেকে সাতজন এজেন্টের সাথে কথা বললাম যারা সার্বিয়া নিয়ে কথা কাজ করে তাদের সাথে যোগাযোগ করে যাও বুঝলাম এখনও পর্যন্ত ভালো পজিশান টপ পজিশান আছে সার্বিয়া তবে শর্ত হচ্ছে ওভারঅল যতগুলা ডকুমেন্টস আপনি সাবমিট করবেন সবগুলাই অথেন্টিক হতে হবে ইভেন আপনি যে কোম্পানি থেকে ওয়ার্ক পেয়েছেন সেই কোম্পানিটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হতে হবে অথেন্টিক বলতে এখানে আপনার একটা কথা আমি বলে দিই কোম্পানি সঠিক সেটা কিভাবে বুঝবেন ইমিগ্রেশন বা অ্যাম্বাসি তারা যেটা যাচাই করে সেটা হচ্ছে কোম্পানির ডকুমেন্টসগুলা খুব কমই তারা ভেরিফাই করে যে কোম্পানি যে লুক হায়ার করবে অন্য দেশ থেকে অর্থাৎ থার্ড কান্ট্রি থেকে তারা কি আদৌ কাজ দিতে পারবে কিনা বা কাজের ক্ষেত্র আছে কি না এগুলো খুব কমেই ভেরিফাই করে খুবই কম আমি আপনাদেরকে আবার বলতেছি যত ইউটিউবারই বলুক না কেন কোম্পানি ভেরিফাই করে ইমিগ্রেশন এই করে সেই করে সভা কারণ হচ্ছে আমি যখন দিল্লিতে এই যে ভিডিওটা দেখতেছেন এটা দিল্লি থেকে বাংলাদেশে আমি যখন বিষা নিয়ে আসি তখনকার ভিডিও তো তখন আমি আমার কোম্পানি যে সুয়াকা এক্সপিডিশন আমার কোম্পানি ছিল সেই কোম্পানি থেকে আমার এম অফিস যে আমি যে অফিসে ফাইল জমা করি এজেন্সি তারা বলছিল যে এই কোম্পানি থেকে লোক কাজ করার জন্য চাইতেছে কিন্তু আমরা লোক পাঠাইতে পারতেছি না বিভিন্ন সমস্যার জন্য কিন্তু যখন আমি রোমানিয়াতে পোষাই বিষা নিয়ে তখন থেকে এই কোম্পানি শুধু নামমাত্র কোম্পানি কোনো কাজের কোনো ক্ষেত্র নেই অর্থাৎ সাপ্লাই কোম্পানি কিন্তু আমি যখন ইন্টারভিউ দিই রোমানিয়ার এম্বাসিতে দিল্লিতে তখন এতটাই ভেরিফাই করছিল যে বোয়া কোম্পানি অর্থাৎ সাপ্লাই কোম্পানি বা বুয়া কোম্পানি কাজের ক্ষেত্র নয় এরকম কোম্পানিতে বিচা হওয়ার চান্স একেবারেই ছিল না মাত্র থার্টি পারসেন্ট বিচার রেশিও ছিল তখন কোথায় পেলাম না কাজের ক্ষেত্র পেলাম না বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম আমার যখন কোনো কোম্পানি ছিল না রোমানিয়াতে আমি বাধ্য হয়েছি রোমানিয়া থেকে ইতালিতে আসার জন্য সুতরাং এটা মাথায় রাখবেন যে সার্বিয়াতে আপনার ইমিগ্রেশন অফিস যে সিটিতে অ্যাপ্লিকেশান করেন না কেন সেই ইমিগ্রেশন অফিস শুধুমাত্র তাদের ডকুমেন্টসগুলা সঠিক আছে কিনা সেটা চেক দেবে আদার্স আর কোনো কিছুই দেবে না আর ডকুমেন্টস অবশ্যই অবশ্যই সঠিক থাকে ডকুমেন্টস সঠিক না থাকলে কোনো একটা কোম্পানি চলতে পারে না যদি আপনার পাঁচজন লোকের প্রয়োজন হয় সেখানে একশো জন লোক নিয়ে আসে তারা বিজনেস করার জন্য পাঁচজন লোকের কাজ দিতে পারবে একশো জন লোক নিয়ে আসলো সেখানে পঁচানব্বই জন লোক লোকের অবস্থাটা কি হবে তারা বাধ্য হবে সার্বিয়া থেকে পালিয়ে অন্য দেশে চলে আসতে এটাই হচ্ছে নিয়ম যাই হোক আমরা যারা ইউরোপে আসি তাদের মূলত সেন্ট্রাল ইউরোপের দিকেই টার্গেট থাকে আমি ওয়েলকাম করব আপনাদেরকে সার্বিয়াতে আসেন সার্বিয়াতে আসেন যে কোনো একটা রাস্তা অবশ্যই বের হয়ে যাবে যদি সার্বিয়াতে থাকতে পারেন দেন আলহামদুলিল্লাহ অনেক ভালো যদি সার্বিয়াতে না থাকতে পারেন আপনার সেন্ট্রাল ইউরোপে চলে আসেন আমি এটাও আপনাদেরকে বলি যে কোনো আইন এই আইন সেই আইন অনেক কিছুই হয়েছে ইতালিতে বাট দিন শেষে ইতালির মতো ইনকাম ইতালির মতো থাকার সুযোগ সুবিধা আপনি কোনো দেশে পাবেন না এখানে মিনিমাম ইনকাম করলে আপনি এক লক্ষ বিশ হাজার দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন আপনার স্বাধীন এখানে কাজ ভালো লাগে না অন্য জায়গাতে কাজ করবেন এখানে ভালো লাগে না অন্য জায়গাতে কাজ করবেন খুবই ভালো পজিশন আমি অবশ্যই অন্য একদিন ইতালির বিষয়ে কথা বলব আপনাদের সাথে ভিডিওতে। তো সার্বিয়াতে ওভারঅল বিষার এখনও ভালো আছে যতটুকু তথ্য নিলাম তবে আপনার করণীয় হচ্ছে সঠিক এজেন্সি নির্বাচন করা সঠিক এজেন্সি নির্বাচন করে আপনার ফাইল জমা করা কারণ বোয়া বিষা হচ্ছে প্রচুর বোয়া ভিশা হচ্ছে সাবধান থাকবেন এখান থেকে আমি বলছি আপনাদের একটা শর্ট ভিডিওতে বিষা হচ্ছে সার্বিয়ার তার মধ্যে বোয়া ভিসাও হচ্ছে বর্তমান পরিস্থিতির যে দিকটা আরেকটা দিক বলবো সেটা হচ্ছে যে সার্বিয়াতে বেতন অবকাঠামো অনেকেই বলতেছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা ডাহা একটা মিথ্যা কথা কোনোভাবেই এগুলো বিশেষ করবেন না দক্ষ কর্মী যদি হয়ে আসতে পারেন আপনার যদি অভিজ্ঞতা থাকে দেন এই টাকা স্যালারি আপনি অ্যাসপেক্ট প্রত্যাশা করতে পারেন আদারওয়াইজ আপনার স্যালারি হবে সর্বোচ্চ পঞ্চান্ন হাজার টাকা পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা এর বেশি টাকা হবে না অযথায় সার্বিয়া থেকে এক লক্ষ টাকা ইনকাম করে ফেলবেন এইরকম চিন্তা করে আসাটা ভোগামি আরেকটা কথা আমি যেটা বলবো সেটা যে দক্ষতার যে বিষয়টা আমি বললাম সেটা যদি আপনার দক্ষতা থাকে তাহলে যে কোনো দেশেই আপনি ইনকাম করতে পারবেন সেটা যদি মিডল ইস্টের কোনো কান্ট্রিতে যান দেন আপনি সেই কারণেও এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন অভিজ্ঞতার মর্যাদায় অন্যরকম কাজের মর্যাদাই অন্যরকম আপনি যে দেশে যাবেন সে দেশের বাসা যদি জানতে পারেন সে দেশের বাসা সম্পর্কে যদি আপনার ধারণা থাকে সেটার মূল্যই অন্যরকম এই বিষয়গুলো আলাদা একটা ব্যাপার আর ওভারঅল যদি আমি সার্বিয়ার পরিস্থিতি বলি সার্বিয়ার পরিস্থিতি এখন ভালো আমাদের বাংলাদেশের থেকে ভিশা হচ্ছে বাংলাদেশিদেরকে ওয়ার্ক পারমিট দিচ্ছে ওভারঅল সার্বিয়ার পরিস্থিতি খুবই ভালো তবে হ্যাঁ এই ভালোর মধ্যে মন্দ যে দিকটা সেটা হচ্ছে বাংলাদেশে কিছু এজেন্ট যারা বিষা করতে পারে না তারা বিষয় এডিটিং করে তাদের ক্লায়েন্টদেরকে দিচ্ছে এমন এমন কি তারা এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে তারা পাঠানোর চেষ্টা করতেছে এই বিষয়টা খুবই দুঃখজনক আর আপনাদেরকে একটা কথা বলে রাখি সেটা হচ্ছে অবাক হচ্ছে যে বাংলাদেশ থেকে বুয়া বিষা দিয়ে গ্রীস পর্যন্ত নিয়ে আসছে এরকম লোকের অভাব নেই গ্রীসে আমার একজন বড়ো ভাই আছে ভাই উনি বলল যে নিয়াস ভাই আমি যেখানে আছি সেই ডিটেনশন সেন্টার অর্থাৎ যে অস্থায়ী আশ্রয় কেন্দ্র আছে সেখানে পনেরো থেকে বিশ জন লোক চলে আসছে ভুয়া ভিসা দিয়ে অর্থাৎ বিভিন্ন দেশের ভুয়া বিষা দিয়ে গ্রীষ্মে এসে সেটা ধরা পড়ে এবং গ্রীষে সে তারা থাকে এবং গ্রীষ্মে এসাইলাম পিটিশন করে অর্থাৎ আজিল আবেদন অর্থাৎ থাকার জন্য আবেদন করে তো চিন্তা করেন যে ভুয়া ভিসার পাওয়ার কতটুকু আর টাকার পাওয়ার কতটুকু সো সবাইকে সাবধান করব আমি এখান থেকে দূরে থাকবেন আপনারা সারবিআর জন্য ফাইল জমা করেন অপেক্ষা করেন অবশ্যই সার বিআই ভিসা পাবেন ওভারঅল যদি আপনার সকল ডকুমেন্টস সব কিছু ঠিক থাকে এখনও পর্যন্ত সার্বিয়া ভালো বিষয় দিচ্ছে ওয়ার্ক পারমিটও দিচ্ছে সার্বিয়ার পরিস্থিতি ভালো পঞ্চাশ ষাট হাজার টাকাও মোটামুটি খারাপ না অনেক ভালো যদি আপনার দক্ষতা থাকে আরও বেশি পাবেন যাই হোক এতটুকুই ছিল আজকে আপনাদের সাথে ধন্যবাদ সবাইকে